এই দিক নাই যাই।
আর জোরে কথা কও।
আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে আমরা সবাই বের হইছি টিম মেম্বাররা প্রকৃতির স্বাদ নেওয়ার জন্য। আমাদের এখানের প্রকৃতি দেখেন আজকে আমাদের টিম মেম্বাররা, আমাদের আরো যারা আছে তারা মানে বিভিন্ন কাজে ব্যস্ত আছে তারা। এখন বৃষ্টির পরে আমরা কয়েকজন ফ্রি ছিলাম, বের হইছি। মামা আপনার কথা একটু বলেন কিছু, মানে
কথা আর কি বলবো, আমাদের ভিডিও যারা দেখেন আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সব আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যকে বলবেন, অন্যকে দেখতে আগ্রহী করবেন যে এদের ভিডিও অনেক সুন্দর হয়। আনুষঙ্গিক আরো কথাবার্তা যা আছে সুন্দর করে সবাই বোঝাবেন, বলবেন। আছে কথাবার্তা। এলাকার পরিবেশটা আজকে অনেক সুন্দর।
আজকের পরিবেশ দেখেন আমাদের এখানে অনেক সুন্দর। আমাদের team member Jillu.
Hello guys, मैं निकट जिल्लू, नाम तो सुना ही होगा।
আমাদের ছোট ছোট মেম্বার,
ছোট মেম্বার মাহফুজ,
আমার বিল্লু
ছোট মেম্বার।
এই গ্রুপের সর্বোচ্চ সিনিয়র মেম্বার আমি।
ও সরি সরি, সিনিয়র মেম্বার।
তার দাড়ি হয়েছে বন্ধু সিনিয়র।
এই গ্রুপের মধ্যে সর্বোচ্চ সিনিয়র মেম্বার, কারণ তার দাড়ি আমার চেয়ে অনেক বড়। এটা তাকে বলা ভুল হয়েছে যে ছোট ছোট দুঃখিত।
দাড়ি বড়
মানে ছোট
আমি বড়, আমি বড়, এই সিনিয়র মেম্বার, এই গ্রুপের আমি সিনিয়র মেম্বার, বুঝছো? সবাই আমাদের video like comment and share দিবা,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওই যে আমাদের জিল্লু কি যেন বলবে।
कैमरामैन जिल्लू, नाम तो सुना ही होगा सब लोगों ने।
হ্যাঁ, সবাই তো জানে, তোমার নাম জানবে না কেন?
हमारा
ক্যামেরাম্যান তুমি পিছনের লোক।
সবসময় ক্যামেরা পিছনেই থাকবে, কোনোদিন সামনে আসতে পারবে না।
তাকে ক্যামেরার পিছনে রাখা হবে।
আরে বাবা, তুই একা একা কোন ভাই?
আজকে আকাশের ভিউটা অস্থির। আমাদের পরের টপিক কি মামা?
আজকে তো ভিডিও আসবে
আজকে রাত 8টায় ভিডিও আসতেছে, সেই ভিডিও দেখবেন সবাই। কে কে দেখেন, কে কে কোথা থেকে দেখেন কমেন্টে জানাবেন।
আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন মানে যে আমাদের এটা কমেন্টে জানাবেন যে আমরা এখান থেকে ভিডিওটা দেখতেছি। আপনাদের জন্য এত কষ্ট করা ভিডিও করা, আপনারা সাপোর্ট না করলে তারা আমরা কিছু করতে পারবো না। আপনারা যত আমাদের সাপোর্ট করেন তত আমাদের মনে করেন যে ভিডিও করার চাহিদা আরো বেশি হবে। সবাই সাপোর্ট করবেন।
দেখেন এই রাস্তা, রাস্তার পাশ দিয়ে আমরা হাঁটি।
বৃষ্টি নেই, মাথায় ছাতা দিয়ে ধরে ধরে রাখছে তোমরা। এটার কি কাহিনী, এর কাহিনীটা কি?
এটা সিনিয়র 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 কিছু বলেন, আপনি নিজেই বলেন।
হ্যাঁ, সিনিয়র ম্যান, সিনিয়র ম্যান বলো তো কিছু। হ্যাঁ, কি তো
টিপ দে, সাথী লোক টিপ দে, কোন সাথী নাকি দে আমার কাছে।
দেখেন তারা ছাতা নিয়ে মারামারি লাগাইছে দুইজন।
এই যে দেখেন বলি, দেখছেন দেখছেন হ্যালো গাইস, সুন্দর আমি এই 10,500 টাকার ছাতি, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, গুড গুড। আসছি।
সবাই মনে করেন যে কিন্তু একটা ছাতির দাম মাত্র মাত্র 200 টাকা ছাতির দাম, বুঝছেন? জিল্লু মাস্তানের ছোট ভাই, কিন্তু বয়স আমার বড়, বয়সে বড়, কিন্তু ছোট ভাই আমার ছোট ভাই।
ছোট বলার আগে এইদিকে তাকাবি।
এটা সিনিয়র, এটা সিনিয়র, সিনিয়র, এটা সিনিয়র,
আর দাঁড়িয়ে নাই বলে তুমি এইরকম করে আমাকে অপমান করতে যাও।
এটা হচ্ছে সিনিয়র মেম্বার, আমি হচ্ছে সিনিয়র মেম্বার গ্রুপে।
সিনিয়রের দাড়ি দেখো, তোমার কোনো দাড়ি নেই। দেখো দেখি দেখি, দু একটা আছে, দু একটা।
আর দাঁড়িয়ে নাই দেখে এরকম করে আমাকে।
গাড়ি বাঘের মুখেই মানায়, তোর মতো জিল্লুর মুখে না।
ওরে ওয়েদার রে, অস্থির ওয়েদার,
ওরে খুব সুন্দর সুন্দর।
খুব সুন্দর ওয়েদার।
সব লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবেন, বুঝছেন? সাবস্ক্রাইব আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই তো জানেন না হয়তো কেউ আমাদের।
আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ওইটার নামটা বলে দেন মামা।
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Forid Ahmed. সবাই ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, Forid Ahmed লিখে সার্চ দিলে পারে আমার ছবি দেওয়া আছে প্রোফাইল, সেটা সাবস্ক্রাইব করে আসবেন।
টিকটক আছে, টিকটকে আছে।
আমাদের টিকটক আইডিও আছে, সেখানে
ও হ্যাঁ হ্যাঁ, টিকটক আইডিও আছে, সেটা তো মানে সব করছে আপনাদের বিনোদনের জন্য, কি নাই আমরা সব সময় আপনাদের পাশে, আপনাদের বিনোদন দেওয়ার জন্য সব আছে।
আমাদের একটা ফলোয়ার স্ট্রবেরি, তুমি একটু ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিও।
ফেসবুক আছে, ইউটিউব আছে, টিকটকার আছে, ইনস্টাগ্রামও আছে, সবগুলাই আছে।
ইনস্টাগ্রাম আছে, সবগুলাই আছে আমাদের।
আপনাদের শুধু একমাত্র আপনাদের বিনোদনের জন্য আমরা আছি, ইনশাআল্লাহ পাশে থাকবো, আপনারা সাপোর্ট করলে আমরা আছি।
আমাদের পেজের নামটা কি জানি?
কি কি আমাদের
আমাদের হচ্ছে পেজের নামটা কি জানি?
খুশি থাকার মেডিসিন।
আমাদের পেজের নামটা আপনাদের কেমন হয়েছে সবাই জানাবেন।